একাকী থাকা শেখায় আত্মসম্মান। আসুন পড়া যাক। আমি কখনো কারোর জীবনে বোঝা হয়ে থাকতে চাই না। যেখানে আমার প্রয়োজন শেষ, সেখান থেকে চুপচাপ সরে আসি। কেউ মুখ ফিরিয়ে নিলে আমি আর তাকে ডাক দেই না। আমি জানি জোর করে থাকা মানে নিজেকে ছোট করে ফেলা। ভালোবাসা যদি একতরফা হয়, তাহলে সেই সম্পর্ক কেবলই যন্ত্রণারই নাম। আমার অভ্যাস কাউকে আমার অনুপস্থিতিতে বোঝাতে চাই না, বরঞ্চ এমনভাবে দূরে সরে যায় যেন আমি কোনোদিন ছিলামই না। কথা না খুঁজে পেলে আমি নীরব থাকি, কারণ নীরব থাকা শেখায় আত্মসম্মান। কেউ যদি চলে যেতে চায়, আমি তার পথ আটকাই না। যত কষ্টই হোক নিজেকে হারাতেই দেই না আমি। লেখা মাহবুব সর্দার সবুজ ভাই। মাঝে মাঝে এনার কিছু কথা আমার খুব ভালো লাগে, তো যখনই ভালো লাগে আমি এটা কালেকশনে রেখে দিই, সময় পেলে বলার চেষ্টা করি। তো আপনাদের কাছে কেমন লাগছে কথাগুলো অবশ্যই জানাবেন, আর কথাগুলো যুক্তি আছে কিনা সেটা অবশ্যই বলবেন। যদি যৌক্তিক না হয় সেটাও কমেন্ট করে জানাবেন যে ভাই কথাগুলো যৌক্তিক নাই, ঠিক আছে? সো যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর পাশে থাকবেন ফলো দিয়ে।